কতদিন ধরে আছো ওনার সাথে?
বিয়ার দিন থেকে।
হ্যাঁ, বিয়ার দিন থেকে।
বিয়ার দিন থেকে। জি।
জুড়ে মাত হইব। বিয়ার দিন থেকে কেন?
আমরা রাস্তা মুখে আসি।
হ্যাঁ, জোরে কথা বলো, কথা বোঝো না?
জি।
তোমরা কয়জন মোট?
চারজন।
চারজন। হিন্দু না মুসলিম?
জি। জি।
হিন্দু না মুসলিম?
খ্রিস্টান।
খ্রিস্টান।
জি।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
জি।
পুরুষ মহিলা কয়জন?
পুরুষ তিনজন, মহিলা আছে।
পুরুষ তিনজন, মহিলা একজন।
জি।
তো কি চাও তোমরা?
জি।
কি চাও?
চলে যেতে চায়।
চলে যেতে চাও?
জি।
তাহলে যাও না কেন?
আমরা যেতে পারি না, জানি না কেন যেতে পারি না।
যেতে পারো না কেয়া?
জি না।
কেন?
জি। যেমন যেতে পারি না, এনার মাঝে রয়েছে।
কোথায় রয়ে গেছো এখন?
ওনার মাঝে। জি।
না, এখন তো আমি বন্দি করে ফেলছি, এখন তো যেতে পারবো না সব সময়।
এখন সব সময় ওনার মাঝে থাকে। জি।
কেন? এই যে আরো হুজুরদের কাছে ওনারা গেছে, তাবিজ কবজ দিছে, এগুলা তোমরা মানো না?
চলে। জি।
তাবিজ উবিজ মানো না তোমরা?
তারা একটু সময়ের জন্য সরাইয়া দিলে, একটু সময়ের জন্য সরাইয়া দিল।
হ্যাঁ, এই তাবিজ দিয়ে একটু সময়ের জন্য তোমাদেরকে সরায়, স্থায়ীভাবে সরাইতে পারে না।
জি। জি না, আজ পর্যন্ত স্থায়ীভাবে কেউ সরাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো তোমাদের কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। গলায় ফাঁস দিতেছে, চাপ দিব। হে আল্লাহ, এই জাহান্নামী দুষ্ট জিনগুলোর গলায় জাহান্নামের বেরি পড়াই আরো বেশি আযাব নাযিল
জুড়ে কস না হলে খেলা আসুন
দিব। চাপ দিব,
জি না।
দিব।
জি না।
হ্যাঁ, জোরে বল, আরে জোরে দিব, দিব।
জি না। জি না। না।
হ্যাঁ, তোরা কই থাকস?
জি।
কই থাকস তোরা?
বাড়িতে থাকে, এই মহিলার বাড়িতে।
কার বাড়িতে? এই মহিলার বাড়িতে তোরা থাকবে কেন?
জি, আমরা যেতে পারি না।
যেতে পারস না কেন?
জি না।
তোদের কি শক্তি নাই? যাওয়ার শক্তি নাই?
জি না।
ওইটা ফ্যানটা বন্ধ করে, ওই যে ওইটা, ওইটা না না না, আরে ওটা কেন যেতে পারস না?
জি।
কেন যেতে পারস না তোরা?
জানি না।
হ্যাঁ, জানোস না? ওই মহিলার শরীরে কি তোদেরকে কেউ পাঠাইছে নাকি নিজে নিজে আসছস?
জি।
কেউ পাঠাইছে নাকি নিজে নিজে আসছস?
কেউ পাঠাইছে না।
কেউ পাঠায় নাই?
সব সমস্যা বিয়ার দিন ধরে, বিয়ার দিন থেকে।
কি বিয়ার দিন ধরে কেন? ওনার স্বামী একজন আলেম মানুষ, তো তার স্ত্রীর সাথে তোমরা থাকবা কেন? তোমরা পুরুষ মহিলা মিলাইয়া, হ্যাঁ, এই ছাড়া তোরা এই মহিলার সাথে থাকবে কেন?
এই মহিলারে আমরা পাগল বানাই দিলাম।
পাগল বানাতে চাস?
পাগল বানাইতে চেয়েছিলাম কিন্তু পারি নাই।
কারণ
মাথার মাঝে অনেক কিছু উল্টা ঢুকিয়ে দেয়।
কে ঢুকিয়ে দেয়?
আমরা স্বামী স্ত্রীর লাগাইলিছি ঝগড়া, স্বামী স্ত্রীর মাঝে ভেজাল চলছে।
তোমরা ঢুকিয়ে দাও। ঘরে কি ঝগড়া লাগাও? লাগাইয়া দিছ, বেজাল চলছে। এই মহিলাকে দিয়ে কি তোরা এরকম মানে প্রস্তাব পাঠাস জামাইয়ের কাছে যে আমাকে তালাক দিয়ে দাও, ছেড়ে দাও?
জি জি, এটা আমরা মহিলাটা কিছু, মহিলা কোনো কিছু না, মহিলা এমনি বোঝা যায় মহিলাটা আছে কিন্তু মহিলা না।
ওই মহিলার কণ্ঠে তোরা বলা শিখো।
জি
তোরা কি চাস মানে মহিলা যেন ওই স্বামীর কাছ থেকে তালাক নিয়ে নেয়, স্বামী যেন ওই মহিলাকে ছেড়ে দেয়, এরকমটা এরকম চাস তোরা?
জি,
এই মহিলাকে কি স্বামী হারা করতে চাস তোরা? কথা বল।
আরে ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ।
হে আল্লাহ, এই দুষ্ট জাহান্নামী জিনগুলোর সম্পূর্ণ শরীরে জাহান্নামের অগ্নিশিখা প্রবাহিত করুন। কেমন লাগে?
ভালো।
ভালো লাগতেছে?
জি জি
হ্যাঁ, তো তোদেরকে যে এখন আমি মেরে ফেলবো, কেউ কি আসবে বাঁচানোর জন্য?
জি না, আমরা আশা ছাড়া মারি।
হ্যাঁ জি, কেউ আসবে না বাঁচানোর জন্য?
জি না, নাই।
এরকম নাই? তোরা পুরুষ যারা আসোস, তোদের কি বউ বাচ্চা নাই?
জি
বউ বাচ্চা নাই?
নাই।
নাইনি, এতিম অসহায়।
জি না। জি জি
হ্যাঁ, তো এই রুগীকে কষ্ট দিচ্ছিস কেন তোরা? রুগী কোনো ক্ষতি করছে?
জি না।
হ্যাঁ, কথা বল জোরে। রুগী ক্ষতি করছে?
জি না। জি না।
তাহলে কষ্ট দিচ্ছিস কেন? রুগীর বাচ্চাকে কি তোরাই কষ্ট দে?
জি,
রুগীর বাচ্চাকে?
রোগীর বাচ্চার সমস্যা, ডাক্তারিও সমস্যা। আমিও তো বেশি কষ্ট দেই না বাচ্চারে, মারে আর বাপরে কষ্ট দেয়। বাপ জি, ফ্যামিলির শাশুড়ি সবাই রে তারা কাজ্জা লাগ।
ও, তারা জামাই বউরে কষ্ট দেয়, কষ্ট দেয় মানে কাজ্জা লাগাইয়া রাখ, ঝগড়া লাগাইয়া রাখ।
জি হয়,
কারণ কি
কারণ চাই না মহিলাটাই না তা।
তোরা চাস না?
জি,
এতে তোদের স্বার্থটা কি?
আমরা সাধ্য আমরা আস্থা জীবনের জন্য মারিয়া ফেলাই দেব শেষ আমরা রে।
কারে মাইরা ফেলাই দিবে? কে?
আপনি জি,
আমি মাইরা ফেলাইতাম? আমি তো মাইরা ফেলাইব, এটা তো পরের কথা। এখন হচ্ছে এই মহিলাকে তোরা এরকম যে একটা পরিস্থিতিতে ফেলাইছ, এতে তোর লাভটা কি?
কারণ এই স্বামীটা আমরার গাছখানে এই মহিলার বমি ফেলাইল, বমি।
কি ফালাইছে? মহিলার বমি তোদের গায়ে ফালাইছে।
জি, বিয়ার দিন।
বিয়ার দিন কি মহিলা বমি করছিল?
জি হয়, এই রাস্তার মাঝে, তিমুকি রাস্তার মাঝে, তিমুকি রাস্তার মাঝে বমি করছে মহিলায়।
কোথায়? হ্যাঁ, তিনটি রাস্তার মধ্যে বমি,
জি, আমরা বুয়াত আসলাম, কিন্তু মহিলা এই স্বামীটা ফালাইছে।
স্বামীটা ফালাইছে, তো বমি কি খাবার জিনিস নি? বমি তো ফালাইবে। তোরা মধ্যে থাকস কেন?
আমরা তো পরিষ্কার জায়গা,
হ্যাঁ,
আমরা পরিষ্কার জায়গা বুয়াত আসলাম আমরা।
তোরা পরিষ্কার জায়গা বসাছিলে আর ওর স্বামীটা বমিটা ফেলছে।
জি জি।
এই বমি ফেলার অপরাধে তোরা এত বড় শাস্তি দিয়ে তোরা এখন পর্যন্ত ক্ষান্ত হোস নাই, এখন পর্যন্ত তোরা ছাড় দেওয়ার মনোভাব রাখস নাই নাকি? হ্যাঁ, কথা বল। বিসমিল্লাহ। কেমন লাগে? হ্যাঁ, কেমন লাগে? চাপ দেই আরো। এখন যদি তোদেরকে আমি ছেড়ে দেই, না মারি, তাহলে কি আর জিন্দেগিতে মহিলার আশেপাশে আসবে?
জি না, জি না, আমরা চাই না বাঁচতাম, মরে যেতাম।
হ্যাঁ, তোরা চাস না?
জি না,
কারণ কি? তোদেরকে এমন দুঃখ কে দিছে তোরা থাকতে চাস না, মরে যেতে চাস?
আমরা মরে যেতাম।
কারণ
মহিলার অনেক কষ্ট দিছি।
মুসলমান হইবে তোরা?
জি
মুসলমান হইবে?
হামু।
হবে?
জি,
কারণ মুসলমান কেন হবে? তোরা তো দেখতেছি কথাবার্তা খুব ভদ্র, মুসলমান কেন হবে?
কারণ আপনার কথাটা অনেক ভালো লেগেছে।
ভালো লেগেছে
জি, তার জন্য আপনার খুব ভদ্র দিই আমরা।
কথাবার্তা বলতেছিস।
জি।
আচ্ছা ঠিক আছে বাবা, তোরা আসলেই অনেক ভদ্র। এখন আমার কথা মতো তোরা মুসলমান হয়ে যা। বল, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাম। আশহাদু আল্লা ইলাহা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
আশহাদু ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আল্লাহ ছাড়া
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক।
কোনো মাবুদ নেই, তিনি এক। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল। ঠিক আছে, এখন তোরা মুসলমান হয়ে গেছিস, ইনশাআল্লাহ আমি আল্লাহর হুকুমে আল্লাহর কোরআন দিয়ে তোদেরকে এখন মেরে ফেলবো। রাজি আছোস?
জি।
মরতে রাজি? এটা আবার কেমন কথা?
তো আপনি কইরে মারি লিতে।
তো তোদের বাঁচার কোনো আগ্রহ নাই?
জি না,
কারণ কারণ কি?
এই দুনিয়াটা খুবই বাদ।
খুবই বাদ।
জি।
এই দুনিয়াটা বাদ, তোরা এটা জানোস তো?
জি।
জানি না তোরা বাদ কাজ করস কেন? দুনিয়া তো বাদ না, বাদ তো তোদের মতো দুষ্ট যারা আছস তারা বাদ।
মরার আগে আপনারা হয়ে যে আপনি অন্তত সমস্যা ঠিক করে দিন,
হ্যাঁ,
সমস্যা ঠিক করে দিলাই ফ্যামিলির মাঝে।
ঠিক করে দিতাম ইনশাল্লাহ।
জি।
আল্লাহ শান্তি দিবেন। আর অশান্তির সূত্রপাত মূল যারা, তোরা, তোদেরকে আমি মেরে ফেলবো, ঠিক আছে?
জি। জি।
ঠিক আছে, তাহলে আমি এই মুহূর্তে তোদের মৃত্যুর কার্য শুরু করতেছি ইনশাল্লাহ।
জি।
কোনো চাওয়া, ইচ্ছা, আকাঙ্ক্ষা আছে তোদের?
মহিলার কাছে, মহিলার কাছে।
হ্যাঁ, মহিলার কাছে কি?
জি, মহিলার খুব কষ্ট দিছি,
হ্যাঁ
মহিলার ফ্যামিলিত খুব ঝগড়া লাগাই দিছি আমি
হ্যাঁ হ্যাঁ, আর?
স্বামীর মাঝে,
হ্যাঁ, আর?
সন্তানের মাঝে আমি কিছু লাগাইছি না, ডাক্তারি সমস্যা।
আচ্ছা, সন্তানের ডাক্তারের সমস্যা, আচ্ছা বুঝতে পারছি। ও ডাক্তার দেখাতে হবে নাকি?
জি।
আচ্ছা, আর?
আর ফ্যামিলি আপনার কান্তা ঠিক করে দিলাই ভাই।
আচ্ছা, সবই দেবো। ওটা পিছনে বিছান তো দুঃখ পাইবে মাথায়, বন্ধ ভাই সোজা করে দেন। হ্যাঁ ঠিক আছে। আর কোনো কথা আছে?
জি।
আর কোনো কথা আছে তোদের?
আপনার কান্তা সমাধান করে দিলাই ভাই।
হ্যাঁ, আমি সমাধান করে দেবো, এটা নিয়ে তোমাদের মাথা ব্যথা লাগবে না, এটা আমি দেখবো। আর কোনো কথা আছে তোদের?
জি না।
হ্যাঁ, বললে আফসোস নাই?
জি।
আফসোস নাই?
জি।
আফসোস নাই। বিসমিল্লাহ। হাত ধরেন, হাত ধরেন, দেখান, এদিকে দেখান। আল্লাহর হুকুমে উঠান, আল্লাহর হুকুমে উঠান, উঠান। এদিকে আসেন, আমার কাছে আসেন। হ্যাঁ, আরো সামনে আসেন। এদিকে আসেন তো, দাঁড়ান।
কি নাম আপনার?
সামিয়া।
সামিয়া।
জি।
এতক্ষণ যা হয়েছে কিছু কইতে পারেন?
কি হয়েছে?
মনে নাই? হ্যাঁ, এই চোখ বন্ধ করেন তো, চোখ বন্ধ করেন, দেখেন তো কিছু ফাটা ছিঁড়া দেখা যায় কিনা।
জি।
হ্যাঁ, ভয়ঙ্কর লাগেনি?
জি।
কিরকম লাগে?
একটু আগে কি হয়েছে?
না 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 না, কিছু খাটা ছিঁড়া ফালাই দেখা যায় কিনা, লাশ টাশ দেখা যায় কিনা? বলো হে আল্লাহ, বলো হে আল্লাহ, এই দুষ্ট জিনগুলোর
হে আল্লাহ, এই দুষ্ট জিনগুলো ধ্বংসাবশেষ আমার চোখের সামনে দর্শন করুন।
ধ্বংসাবশেষ আমার চোখের সামনে প্রদর্শন করুন, আমিন।
আমিন।
এখন দেখেন তো, আরে চোখ বন্ধ করে দেখেন, চাইলে তো ভয় পাইবা। কোনো কিছু দেখা যাইতেছে?
জি।
কি দেখা যাইতেছে? আহ, ভয় লাগে। হ্যাঁ হ্যাঁ, কিটা দেখা যায়? খোকা খোকা, কি দেখা যায়?
লাশ দেখা।
লাশ। কয়টা লাশ?
জি। চারটা।
চারটা। তুতু দেন, এগুলোর উপরে তুতু দেন। আগুন উঠছে? চোখ বন্ধ থাকবে, চোখ বন্ধ থাকবে।
জি।
আগুন উঠছে?
জি।
আবার তুতু দেন, আগুন বাড়াইয়া দেন। দেখা যাচ্ছে? হ্যাঁ, বুঝে নাই কথা?
জি।
মানে আগুন জ্বলা শেষ হইলে আমার কইবা, আগুন জ্বলা শেষ হইলে কইবা। বাচ্চাটা এখন চুপচাপ না? হ্যাঁ, আগুন শেষ হইলে কইবা। শেষ,
জি।
শেষ নেই।
জি।
মুআক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন এই মুহূর্তে? আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতে, কোরআনের বরকতে এই রোগীর চোখের সামনে ভাসমান হয়ে যান। আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতে, কোরআনের বরকতে এই রোগীর সামনে হাজির হয়ে যান, চোখের সামনে হাজির হয়ে যান। তখন তো হুজুর হলাই জন্য চোখ বন্ধ, চোখ বন্ধ, ভয় পাবেন, চোখ বন্ধ। দেখা যায়?
জি।
কয়জন?
জি।
কয়জন? গন্যা ফুকা কতজন হুজুর?
সাতজন।
সাতজন হুজুর। সালাম দেন এরারে।
সালামু আলাইকুম।
কি বলছেন?
কিছু হইরানি হুজুর হতে?
আর সালামের উত্তর দিছে।
হ্যাঁ, সালামের উত্তর দিচ্ছেন। আচ্ছা হোকা হুজুর, আপনারা ভালো আছেননি?
হুজুর আপনারা বালা আছেননি?
কি বলেন,
বালা আছেন।
ভালো আছেন?
জি
আচ্ছা, আর কথা বাড়ানোর দরকার নেই। হুজুর, আপনারা এই চারটি দুষ্ট জিনের ধ্বংসাবশেষ তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী দাফন কাফনের ব্যবস্থা করুন দ্রুত। আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতে, কোরআনের বরকতে এই জিনগুলোর লাশগুলো আপনারা দাফন কাফনের ব্যবস্থা করুন। দেখুন তো হুজুররা কি করতেছে, কি করতেছে বলেন, কি করেন হুজুররা?
জি। হুজুররা লাশ কিন্তু
লাশ কোনতরে নিরা নেওয়া শেষ হয়ে গেলে কোন জানো, যখন আর কিছু দেখা দেখতো না নিছেন কি, তখন আবার হইবা।
নিরা
বাচ্চাদের শাস্তি দিন যখন
জি আচ্ছা, বাচ্চার তা বুকে দেখে এদিকে আনেন, এখানে আনেন, বাচ্চাটা এদিকে আনেন।
বাচ্চাও যখন
আপনারা যে আসলে কি বলবো, আলিম ওলামা পরিবারের মানুষ এত তাবিজ কি বাচ্চা শরীরে দেয়? এই যে এই তো বড় বড় তাবিজ দিচ্ছেন, এগুলো তো এমনিতেই বাচ্চা অসুস্থ।
আল্লাহ
এগুলো
কথা জানোর জ্বালা দিছি।
তাবিজগুলাই এক একটা জাদুর যন্ত্র, বুঝছেন? আমরা তাবিজগুলো খুলি, খোলার পরে দেখি এটার মাঝে এরকম আঁকা, মানে কোরআনও নাই, হাদিসও নাই, কিচ্ছুই নেই, না খাইয়া কতটুকু দেওয়া।
ও তাবিজ গুণ দিছি 11,000 টাকা। তাবিজ দিতে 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 বেটি দিয়ে তার জন্ম হয়েছে মা।
ইস, এই যে কয়টা তাবিজ আছে? 60টা, এখানে 60টা।
অতটা তাবিজ আছে ওগুন পাল্টাইয়া ওগুন দিছি।
আয় বাচ্চা নিয়ে এই দিন এখন
ও দশনা
লাশ নেওয়া শেষ।
শেষ নেই।
জি।
আলহামদুলিল্লাহ বলেন। চোখ খুলেন, চোখ
আলহামদুলিল্লাহ।
যে ওগুলো হারাইলেন
খুলেন, এদিকে তাকান, চোখ খুলেন। কি নাম আপনার?
সামি আফরিনি বা।
স্বামী আপনি বা বাচ্চার নাম কি?
জি। মোহাম্মদ আরহাম আহমদ আবদুল্লাহ।
মোহাম্মদ আরহাম আব্দুল্লাহ।
জি।
আচ্ছা, সে কি হয় আপনার
আমার ছেলে হয়।
ছেলে? এখন তাকে অনেক শান্তশিষ্ট দেখা যাচ্ছে না, ভালো লাগতেছে?
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তারে খুলে নেন। ঠিক আছে, খুলে নেন তারে, বাচ্চারে। তাবে সব খুলে ফেলবেন।